আসসালামু আলাইকুম প্রিয় oman প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। ওমানের ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ থাকায় ওমানের শ্রমবাজার হারাতে চলেছে বাংলাদেশ। গত একত্রিশে অক্টোবর দুই হাজার তেইশ সালে বাংলাদেশিদের জন্য ভিসা স্থগিত করে রয়্যাল oman পুলিশ আরোপে। ভিসা স্থগিত করার পর বাংলাদেশের ঢাকাস্থ ওমানের দূতাবাস থেকে জানানো হয়েছিল এই ভিসা নীতি সাময়িক সময়ের জন্য বন্ধ করা হয়েছে। আর শুধুমাত্র বাংলাদেশিদের জন্য নয়, সকল দেশের নাগরিকদের জন্য oman সরকার ভিসা স্থগিত করেছে। তবে সময়ের সঙ্গে দেখা গিয়েছে শুধুমাত্র বাংলাদেশিদের জন্যই oman সরকার ভিসা বন্ধ করে রেখেছে। এর পরিপ্রেক্ষিতে ভারতীয় এবং পাকিস্তানের প্রচুর নাগরিকরা বর্তমানে ওমানে পাড়ি জমাচ্ছেন। এমনকি ওমানের শ্রমবাজারে সবথেকে বেশি কর্মীরা বর্তমানে ভারতীয় এবং পাকিস্তানি কর্মীরা এসে গিয়েছে। ওমানের যে সমস্ত সেক্টর বা খাতে বাংলাদেশি কর্মীর দরকার ছিল, ওই সমস্ত সেক্টর বা খাতে বর্তমানে ভারতীয় এবং পাকিস্তানি কর্মীরা কর্মরত আছেন। কারণ বাংলাদেশিদের ভিসা স্থগিত থাকায় ওই সমস্ত খাতে এবং সেক্টরে ভারতীয় এবং পাকিস্তানি কর্মীরা ঢুকে পড়েছে। এজন্য ভিসা বন্ধ থাকায় ওমানের শ্রমবাজার হারাতে চলেছে বাংলাদেশ। গত একত্রিশে অক্টোবর দুই হাজার তেইশ সালে যখন ভিসা স্থগিত করা হয়, তখন রয়্যাল oman পুলিশ এমনকি oman সরকার অবজারভেশনের পক্ষ থেকে জানানো হয়েছিল এটা শুধুমাত্র সাময়িক সময়ের জন্য বন্ধ করা হয়েছে। তবে সাময়িক সময়ের জন্য বন্ধ করার কথা বলে এই সাত মাস পর্যন্ত বাংলাদেশিদের ভিসা স্থগিত করে রেখেছে oman সরকার। এমনকি বাংলাদেশের ঢাকায় অবস্থিত ওমানের দূতাবাস থেকে জানানো হয়েছিল অল্প কিছুদিনের মধ্যেই বাংলাদেশিদের জন্য ভিসা চালু করা হবে। তবে ছয় থেকে সাত মাস অতিবাহিত হওয়ার পরও এখনও বাংলাদেশিদের জন্য ভিসা কার্যক্রম স্বাভাবিক করেনি oman সরকার। আর বাংলাদেশিদের এই ভিসা বন্ধের সুফলটি ভারতীয় এবং পাকিস্তানি নাগরিকরা সুফল হিসেবে কাজে লাগাচ্ছে। ওমানে প্রচুর পরিমাণে বাংলাদেশি কর্মীদের চাহিদা থাকা সত্ত্বেও বাংলাদেশিদের জন্য ভিসা স্থগিত করার কারণে ওমানের নাগরিক এবং পাকিস্তানের নাগরিকরা ওই সকল সেক্টর বা খাতে প্রবেশ করছে। এজন্য ওমানের শ্রমবাজার বাংলাদেশিরা হারাতে আর বেশি দিন লাগবে না, যদি ওমানের ভিসা বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় চালু করা না হয়। কারণ বাংলাদেশিদের জন্যই যেখানে ভিসা স্থগিত করা হচ্ছে, সেখানে ভারতীয় এবং পাকিস্তানি নাগরিকরা প্রতিনিয়তই ওমানে প্রবেশ করছেন। এমনকি ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন, যাদের বৈধ ডকুমেন্টস বা বৈধ কাজের অনুমতিপত্র আছে, তারাও বর্তমানে বেকার অবস্থায় দিন যাপন করতেছেন। কারণ ওমানের যে সমস্ত কোম্পানি বা যে সমস্ত সেক্টরে বাংলাদেশি কর্মী নিয়োগ দেয়, তারা জানে যে বর্তমানে বাংলাদেশিদের ভিসা স্থগিত আছে। আর বর্তমানে ওমানে যে সমস্ত বাংলাদেশিরা আছে, যারা আছে তারাই বর্তমানে অবৈধভাবে বসবাস করছে।
এজন্য ওমানের প্রত্যেকটা কোম্পানি এবং প্রত্যেকটা সেক্টরে যে সকল বিদেশি কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে সেখানে বাংলাদেশি কর্মীদের নিয়োগ বিজ্ঞপ্তি থাকছে না। শুধুমাত্র ভারতীয়, পাকিস্তানি, নেপালি এবং ইন্দোনেশিয়া বা অন্যান্য দেশের কর্মীদের চাহিদাই সেখানে উল্লেখ করা হচ্ছে, কারণ তারা জানে যে বর্তমানে বাংলাদেশিদের ভিসা স্থগিত আছে। এজন্য বাংলাদেশিদের নিয়োগ বিজ্ঞপ্তি দিলেও তারা এখানে আসতে পারবে না। এজন্য প্রবাসী বাংলাদেশিদের বেকারত্বের হার প্রতিনিয়ত বেড়ে চলেছে শুধুমাত্র ভিসা বন্ধ থাকার কারণে। এজন্য ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা চাচ্ছেন যে ভিসা বন্ধ থাকুক, ভিসা বন্ধ থাকায় আপনাদেরও অসুবিধা এবং যারা বাংলাদেশ থেকে যাবে ওমানে তাদেরও কিন্তু অসুবিধা, কারণ ভিসা বন্ধ থাকলে আপনারাও কিন্তু ওমানে কাজ পাবেন না। কারণ ওমানে যে সমস্ত কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি দেয় সেখানে কিন্তু বাংলাদেশি কর্মীদের চাহিদা থাকা সত্ত্বেও তারা কিন্তু ভারতীয় এবং পাকিস্তানি কর্মীদের প্রাধান্য দিচ্ছে। এই ক্ষেত্রে কিন্তু আপনাদের বৈধ ডকুমেন্টস বা বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও কিন্তু আপনারা বেকার অবস্থায় দিন যাপন করছেন। এজন্য বাংলাদেশিদের জন্য পুনরায় ওমানের ভিসা কিন্তু চালু হওয়া কার্যকর হয়ে পড়েছে। যদি ভিসা চালু না হয় তাহলে কিন্তু ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছে তারাও বেকার থাকবে এবং বাংলাদেশ থেকে কিন্তু যারা আসবে তারাও কিন্তু আসতে পারবে না। এরই পরিপ্রেক্ষিতে oman থেকে যে রেমিটেন্স বাংলাদেশে প্রবেশ করত সেই রেমিটেন্সের প্রবাহ কিন্তু কমে যাবে।